শুরুতেই জানাবো, জনগণের উপর প্রতিশোধ নিতেই বিদ্যুৎ ও জ্বালানির দাম বাড়ানো হচ্ছে বলে অভিযোগ রুহুল কবির রিজভীর। আরও জানাবো, নির্বাচন ঘিরে বিভাজন আওয়ামী লীগে বাড়ছে দলীয় কোন্দল। এবারে জানাবো, জামিনে কারামুক্ত গণ অধিকার পরিষদের নেতা উজ্জ্বল। আরও জানাবো, এত টাকা পাচার হয় bangladesh ব্যাংক কি করে, প্রশ্ন মুজিবুল হক চুন্নুর। এবারে জানাবো, অতিরিক্ত মদ পানে পরিবেশ অধিদপ্তরের পরিচালক ও তার স্ত্রীর মৃত্যু। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ, পুতিনকে অকথ্য ভাষায় গালি দিলেন বাইডেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, ভিডিওর সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জনগণের সরকার প্রতিষ্ঠায় নতুন করে শপথের আহ্বান মুঈন খানের। জনগণের উপর প্রতিশোধ নিতেই বিদ্যুৎ ও জ্বালানির দাম বাড়ানো হচ্ছে বলে অভিযোগ রিজভীর। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মার্চে বিদ্যুৎ ও জ্বালানির দাম আবারও বাড়াবে সরকার। গণবিরোধী সরকার জবাবদিহির ধার ধারে না। ৭ জানুয়ারির ডামি নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করায় প্রতিশোধ নিতেই বিদ্যুৎ ও জ্বালানির দাম আবারও বাড়ানো হচ্ছে। বৃহস্পতিবার দুপুরে দলটির নয়াপল্টন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, জনজীবন দুর্বিষহ করে তুলতেই বিদ্যুৎ ও জ্বালানির দাম বৃদ্ধি করেছে সরকার। এই সিদ্ধান্ত হবে অতি নিষ্ঠুর। বিদ্যুৎ ও জ্বালানির দাম বৃদ্ধি হলে এর চেইন রিয়াকশনে জনসাধারণের উপর বিরূপ প্রভাব পড়বে। কৃষি, শিল্প, কলকারখানা গভীর সংকটে পড়বে। এমনিতেই বাজারের দ্রব্যমূল্য হু হু করে বাড়ছে, মানুষ তার প্রয়োজনীয় খাবার কিনতে হিমশিম খাচ্ছে। এর উপর এই দাম বৃদ্ধি সাধারণ মানুষের উপর চরম আঘাত আনবে। মধ্যম ও নিম্ন আয়ের মানুষ এমনিতেই কঠিন কষ্টের মধ্যে দিন যাপন করছে। দেশে ৮০% মানুষের আয় বাড়েনি, অনাহারে অর্ধাহারে কোনো রকম জীবন কাটাচ্ছে। তার উপর বিদ্যুৎ ও জ্বালানির মূল্য বৃদ্ধি জনগণকে বিপদের মুখে ঠেলে দেবে। সামনে রমজান মাস, তার আগেই এই দাম বৃদ্ধি হবে মরার উপর খাড়ার ঘায়ের মতো। তিনি বলেন, উন্নয়নের নামে দেশ বিদেশ থেকে ব্যাপক হারে ঋণ নিয়ে জনগণের উপর বোঝা বাড়ানো হচ্ছে। সরকারের হরিণলুটের আর্থিক নীতির কারণে দেশের রাজকোষ প্রায় শূন্য হয়ে পড়ছে। এখন ডলার সংকটের কারণে কয়লা উৎপাদনের খরচ বাড়ার কথা বলে বিদ্যুৎ ও জ্বালানির দাম বৃদ্ধি করা হচ্ছে। জনগণের প্রশ্ন, ডলারের রিজার্ভ গেল কোথায়? উন্নয়নের ফানুস দেখিয়ে ডলার কারা আত্মসাৎ করেছে, কারা বিদেশে সম্পদ পাচার করেছে? bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিদ্যুৎ ও জ্বালানির দাম বৃদ্ধির উদ্যোগকে তীব্র ও নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিদ্যুৎ ও জ্বালানির দাম বৃদ্ধির উদ্যোগকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। ময়মনসিংহের নির্বাচন ঘিরে বিভাজন আওয়ামী লীগে বাড়ছে কোন দল? নির্বাচন ঘিরে বিভাজন বাড়ছে ময়মনসিংহ আওয়ামী লীগে। জাতীয় নির্বাচনে দলের স্বতন্ত্র প্রার্থীদের উন্মুক্ত করে দেওয়া মহানগর আওয়ামী লীগ নেতাকর্মীরা বিভক্ত হয়ে কাজ করেন। আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচনেও দেখা যাচ্ছে একই চিত্র। কেউ দলীয় প্রার্থী, কেউ স্বতন্ত্র প্রার্থী হয়ে রয়েছেন মাঠে। টানা দুই নির্বাচনে এ অবস্থানের প্রভাব ভবিষ্যতেও দল থেকে যাওয়ার আশঙ্কা করছেন কর্মী সমর্থকরা। তবে দলটির নেতারা বলছেন, নির্বাচন সাময়িক, এতে দল দীর্ঘমেয়াদী ক্ষতির সম্মুখীন হবে না। নির্বাচন ঘিরে বিভক্তি নির্বাচনের পর থাকবে না। পরবর্তী সময়ে সবাই একসঙ্গে কর্মসূচি ও প্রার্থী কাজগুলো করবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৪ আসনে মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মহিতুর রহমানকে মনোনয়ন দেয় দলটি। একই সঙ্গে নির্বাচন জমজমাট করতে কেন্দ্রীয় আওয়ামী লীগ থেকে স্বতন্ত্র উন্মুক্ত করে দেওয়া হয়, যে কারণে স্বতন্ত্র প্রার্থী হন দলটির সহ সভাপতি শামীম হক। জামিনে কারামুক্ত গণ অধিকার পরিষদের নেতা উজ্জ্বল। ৩ মাস ২৩ দিন পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন গণ অধিকার পরিষদের সহ দপ্তর সম্পাদক মোখলেছুর রহমান উজ্জ্বল। বৃহস্পতিবার দুপুর ১২টায় কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্তি পান তিনি। তার মুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। তিনি জানান, গত ১১ ফেব্রুয়ারি তিনি হাইকোর্ট থেকে উজ্জ্বল জামিন পান। হাইকোর্ট বিভাগে মোখলেছুর রহমান উজ্জ্বলের পক্ষে ফাইজেলিং আইনজীবী ছিলেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য অ্যাডভোকেট নূরে এরশাদ সিদ্দিকী। এছাড়াও আসামি পক্ষে আইনজীবী ছিলেন গণ অধিকার পরিষদের সহসভাপতি অ্যাডভোকেট গোলাম সরোয়ার খান জুয়েল, আইন সম্পাদক অ্যাডভোকেট শেখ শওকত হোসেন, মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট খালিদ হোসেন, সহ আইন সম্পাদক অ্যাডভোকেট হাবিবুর রহমান প্রমুখ। এত টাকা পাচার হয় bangladesh ব্যাংক করে কি প্রশ্ন চুন্নুর। bangladesh ব্যাংক কেন বাণিজ্যিক ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেনি, এমন প্রশ্ন রেখেছেন জাতীয় পার্টির মহাসচিব ও সংসদে বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। তিনি বলেন, এইচডি ব্যাংকের মাধ্যমে টাকা পাচার হয়, এটা তাদের রিপোর্ট। তাহলে এতদিন তারা কি করছিল? তারা কি জানে না কোন আইটেমের দাম কত? বৃহস্পতিবার জাতীয় সংসদে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। মুজিবুল হক চুন্নু বলেন, আমরা কোথায় যাব? অর্থ ও বাণিজ্য মন্ত্রী সহ সংশ্লিষ্ট মন্ত্রীরা যদি এগুলো না দেখেন, bangladesh ব্যাংক চুপ করে বসে থাকে। কোন ব্যবসায়ী কোন হিসাব থেকে এলসি করেন, এটা ওভার ইনভয়েস হচ্ছে না আন্ডার ইনভয়েস হচ্ছে কিনা তারা জানে না। আমদানি রপ্তানি একটি বিভাগ দেশে আছে না। পাবলিক বিশ্ববিদ্যালয়ের ১৩০০ কোটি টাকার অডিট আপত্তি ও আর্থিক খাতের অনিয়মের অভিযোগ তুলে জাতীয় পার্টির মহাসচিব বলেন, সব থেকে বেশি অনিয়ম হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সরকার শক্তভাবে এগুলো দেখভাল না করলে দেশ খালি হয়ে যাবে। কঠোরভাবে এগুলো নিয়ন্ত্রণ করতে হবে, এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ব্যাংক তো খালি হয়ে গেছে, ব্যাংকের মাধ্যমে এই যে যায়, নিশ্চয়ই এটা ওভার ইনভয়েস আন্ডার ইনভয়েস, এগুলো দেখার দায়িত্ব কার? অতিরিক্ত মদ পানে পরিবেশ অধিদপ্তরের পরিচালক ও তার স্ত্রীর মৃত্যু। পরিবেশ অধিদপ্তরের পরিচালক সৈয়দ নজমুল আহসান ও তার স্ত্রী নাহিদ বিনতে আলমের মৃত্যুর ঘটনায় সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করেছে পুলিশ, যাতে বলা হয়েছে অতিরিক্ত অ্যালকোহল পান করার কারণে তাদের মৃত্যু হয়েছে। নজমুল আহসানের সুরতহালের প্রতিবেদনে উল্লেখ করা হয়, অতিরিক্ত অ্যালকোহল সেবন করার কারণে তার মৃত্যু হয়েছে। তবুও মৃত্যুর সঠিক কারণ জানতে মরদেহের ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, মৃতের শরীরে ছিল চেক লুঙ্গি ও গায়ে হালকা বেগুনি রঙের পলো শার্ট। তার মাথা, বুক, পিঠ স্বাভাবিক ছিল। এছাড়া তার উভয় চোখ ছিল অর্ধখোলা। অপরদিকে নাহিদ বিনতে আলমের সুরতাহালের প্রতিবেদনে বলা হয়, প্রাথমিক তদন্তে তার স্বজনদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে অতিরিক্ত অ্যালকোহল সেবনে তার মৃত্যু হয়েছে।
পুতিনকে অকথ্য ভাষায় গালি দিলেন বাইডেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে crazy son of a bitch বা পাগলা কুত্তার বাচ্চা বলে গালি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন উপলক্ষে ক্যালিফোর্নিয়ায় প্রচারণার জন্য তহবিল সংগ্রহের অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুসারে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের সান ফ্রান্সিসকো শহরে এক সমাবেশে জলবায়ু পরিবর্তন নিয়ে বক্তব্য রাখেন জো বাইডেন। তিনি বলেন, মানব জাতির অস্তিত্বের জন্য সর্বশেষ হুমকি হল জলবায়ু পরিবর্তন। অথচ পুতিনের মতো পাগলা কুত্তার বাচ্চাদের জন্য আমাদের এখন পারমাণবিক যুদ্ধ নিয়ে ভাবতে হচ্ছে, যা বৈশ্বিক জলবায়ুর জন্য চরম হুমকি। হোয়াইট হাউস ও নির্বাচনী প্রচারণায় পুতিনের বিরুদ্ধে বাইডেনের মৌখিক আমন্ত্রণ দিন দিন বেড়েই চলছে। শুক্রবার কারাবন্দী অবস্থায় মারা যান রাশিয়ার বিরোধী দলীয় নেতা ও পুতিনের কট্টর সমালোচক অ্যালেক্সি নাভালনির মৃত্যু হয়। আমার জানা নাই ঠিক কী ঘটেছিল, তবে এতে কোনো সন্দেহ নেই যে নাভালনির মৃত্যু পুতিন ও তার গুন্ডাদের কারণেই হয়েছে। এটি পুতিনের নৃশংসতার প্রমাণ। তবে বিষয়টি অস্বীকার করে ক্রেমলিন বলেন, নাভালনির মৃত্যুর সঙ্গে পুতিনের জড়িত থাকার যে দাবি পশ্চিমেরা তুলছে তা ভিত্তিহীন ও অগ্রহণযোগ্য। এদিকে বাইডেন যে এবারই এ ধরনের শব্দ ব্যবহার করলেন তা নয়, এর আগে ইউক্রেনে আগ্রাসনের কারণে বিভিন্ন অনুষ্ঠানে পুতিনকে কসাই ও যুদ্ধাপরাধী বলেও সম্বোধন করছেন বাইডেন। তার আগে হামাস ইসরায়েল সংঘাত কেন্দ্র করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গালি দিয়ে বসেন মার্কিন প্রেসিডেন্ট। মূলত গাজা ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অনুরোধ ও প্রস্তাব প্রত্যাখ্যান করায় রাগান্বিত হয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে গালি দেন বাইডেন।